Franco mastantuono মাত্রই রিয়াল মাদ্রিদে যোগদান করেছেন। তারুণ্যে ঠাসা রিয়ালের কোথায় খেলবেন তিনি, জাভির পরিকল্পনায় কতটা ফিট হবেন, তাছাড়া এই খুদে তারকা কি পারবেন রিয়াল মাদ্রিদের মতো ভারী জার্সি বহন করতে? একে একে সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। মাত্র 17 বছর বয়সে রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের দরজায় কড়া নাড়াটা মোটেও সহজ কাজ ছিল না, কিন্তু সেই কাজটাই করে দেখিয়েছেন Argentine wonder kid Franco Mastantuono. River প্লেটের এই তরুণ প্রতিভা এতটাই সম্ভাবনাময় যে তাকে দলে নিতে উঠে পড়ে লেগেছিল ইউরোপিয়ান দুই জায়ান্ট PSG ও রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত মাস্তান্তুনোকে জিতে নিয়েছে লস ব্লাঙ্কোসরা এবং অনেকেই বলছেন এটা শুধু একটা ট্রান্সফার নয়, বরং রিয়ালের ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। তবে এখন প্রশ্ন আসে যে কে mastantuono, কেন তাকে নিয়ে এত হইচই, আর বর্তমানে রিয়াল মাদ্রিদের মতো পরিপূর্ণ দলে তার জায়গাটা আসলে কোথায় হবে? franco mastantuono একজন অ্যাটাকিং মিডফিল্ডার, কিন্তু তার পজিশনে খেলার উপরে নির্ভর করে সময় সময় তিনি বদলে যান, তার ক্যারেক্টার বদলান, চরিত্র বদলে ফেলেন। তিনি ডান উইংয়ে খেলতে শুরু করে মাঝ মাঠের সামনের দিকে, এমনকি প্রয়োজনে ফলস নাম্বার 9 হিসেবেও খেলতে পারেন। তার ড্রিবলিং দক্ষতা, চিন্তা ভাবনা, দ্রুত পাস দেওয়ার ক্ষমতা ও নিখুঁত শট সব মিলিয়ে তাকে এক আধুনিক প্লেমেকার হিসেবে ধরাই যায়। এবং আপনি যদি মনে করেন রিয়ালের মতো দলে তিনি যদি নিজেকে একবার মানিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই সেরা পারফর্ম করবেন, এতে কোনো সন্দেহ নেই। সন্দেহের যে আসলেই কোনো অবকাশ নেই এই কথাটা বলার একমাত্র কারণ, রিভার প্লেটের হয়ে মাত্র 16 বছর বয়সে অভিষেক, এর মাত্র কয়েক মাসের মধ্যে আর্জেন্টিনার জাতীয় দলে ডাক পেয়েছেন, আর তাতেই ফুটবল বিশ্বে নজর কাড়েন franco mastantuono. জুন 2025-এ চিলির বিপক্ষে অভিষেক ম্যাচে মাঠে নামতেই ইতিহাসের পাতায় তার নাম উঠে যায় আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে কম বয়সে অভিষেক হওয়া ফুটবলারের নাম franco mastantuono. Mastantuono নিজেই জানিয়েছেন তিনি নেইমার, ফিল ফোডেন এবং হুলিয়ান আলভারেজদের খেলা দেখে শিখেছেন। নেইমারের মতো ড্রিবলিং, ফোডেনের মতো পজিশন সেন্স আর হুলিয়ান আলভারেজের মতো পরিশ্রমী অ্যাটাকিং উপস্থিতি সব কিছু মিলিয়ে তার খেলায় একটা হাইব্রিড স্টাইল তৈরি হচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তিনি মাঠে ভয় পান না। সিনিয়রদের মধ্যে নামার পরেও নিজের স্টাইলটা বজায় রাখেন, সঠিকভাবে পাস দেন এবং সেই সাথে পেস তোলেন এবং সুযোগ খুঁজে বেড়ান। যখনই সেই সুযোগটা এসে যায় তখনই নিজের জাত চিনিয়ে দিতে মোটেও দেরি করেন না। এখন প্রশ্ন হলো, রিয়াল মাদ্রিদের মতো একটি তারকাবহুল দলে তার জায়গাটা আসলে কোথায় হবে? রিয়ালের স্কোয়াড ইতিমধ্যে যুবা প্রতিভায় ভরপুর। কেন ভরপুর আপনি নিশ্চয়ই জেনে থাকবেন। Camavinga, Bellingham, Arda Guler, Vinicius Junior, Rodrigo, প্রতিটি পজিশনে প্রতিদ্বন্দ্বিতা একেবারে চূড়ান্ত পর্যায়ে তুঙ্গে রয়েছে। এরকম একটা স্কোয়াডে 17 বছর বয়সী একজনের ঢুকে পড়া মোটেও সহজ হবে না। আর্দা গুলারকে দেখলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। ইনজুরি ও স্কোয়াডের মধ্যে প্রতিযোগিতার কারণে তার অভিষেক হতে বেশ সময় লেগে গিয়েছিল। তবে এখানে একটা সুবিধাও আছে, তার কারণ হলো রিয়াল মাদ্রিদে কোচ হিসেবে যোগদান করেছেন জাভি আলোনসো। নতুন এই কোচ নতুন মুখদের অর্থাৎ তরুণ প্রতিভাদের বেশ গুরুত্বের সাথে তিনি দেখে থাকেন। তবে রদ্রিগোর ক্লাব ছাড়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত রিয়ালেই থাকছেন। তারপরেও মাস্তানতুনোর মতন একজন ভার্সাটাইল ফুটবলার দলে বাড়তি বিকল্প হতে পারে জাভি আলোনসোর জন্য। ফ্রাঙ্কো মাস্তানতুনোর এই ট্রান্সফার রিয়াল মাদ্রিদের জন্য বর্তমান না, এটা পুরোপুরি ভবিষ্যতের কথা মাথায় রেখে করা হয়েছে, ঠিক যেমনটা করা হয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের ক্ষেত্রে। ভিনিসিয়াস রিয়ালে এসে নিজেকে গুছিয়ে নিতে সময় নিয়েছিলেন, কিন্তু এখন চিন্তা করে দেখেন এই ভিনিসিয়াস কিন্তু রিয়াল মাদ্রিদের প্রধান তারকা এবং রিয়াল মাদ্রিদকে অলরেডি চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়ে ফেলেছেন, সেই সাথে নিজেকে প্রমাণ করেছেন যে আমি রিয়াল মাদ্রিদে থাকার যোগ্য। একইভাবে ফ্রাঙ্কো মাস্তানতুনোর উপরে যে ইনভেস্টটা করা হয়েছে সেটা এই মুহূর্তে না হলেও ভবিষ্যতে তিনি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারবেন যে তিনি প্রমাণ করবেন যে রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে আমাকে নিয়ে আসার কারণে যে বিশ্বাসটা আমার উপরে রাখা হয়েছিল সেই বিশ্বাস আমি কড়ায় গন্ডায় বুঝিয়ে দিতে সক্ষম। আমি আমার নিজের দেশ সহ রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য একজন যোগ্য ক্যান্ডিডেট। আরও একটা বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, অভিষেক মৌসুমে যদি মাস্তানতুনোকে দায়িত্বের চাপে ফেলে দেওয়া হয় সেটা তার বিকাশে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই জন্য দর্শক হিসেবে আপনিও যেমন ওভার এক্সপেকটেশন তার উপরে রাখবেন না, সেই সাথে তাকে সময় দিতে হবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। কেন সময় দিতে হবে? তাকে ইউরোপের গতি, চাপ, ট্যাকটিসের সাথে মানিয়ে নেওয়ার জন্য অবশ্যই সময় দিতে হবে। এটা প্রত্যেকটা খেলোয়াড়কে এই সময়টা দিতে হয়। রিয়ালের ট্রেনিং সিস্টেম, সিনিয়র খেলোয়াড়দের সাথে সম্পর্ক এবং পর্যাপ্ত ম্যাচ টাইম পেলেই দেখা মিলবে একজন পরিপূর্ণ ভার্সাটাইল ফ্রাঙ্কো মাস্তানতুনোকে। Franco mastantuono Real মাদ্রিদের মতো এমন তারকাবহুল একটা দলে যতটুকু সময় পান ওইটুকু সময়ের মধ্যে যদি নিজেকে মানিয়ে নিতে না পারেন কিংবা প্রমাণ করতে না পারেন, প্রতিভা দেখাতে না পারেন, তাহলেও কোনো ক্ষতি নেই। কেন সেটা জানেন? তাহলেও তাকে কেনা হয়েছে ভবিষ্যতের জন্য। এখন এই মুহূর্তে তার বয়স 17 হলেও কদিন বাদেই 18 বছর বয়সে পদার্পণ করবেন। এই কিশোর যদি ইনজুরির বাধায় না পড়েন কিংবা মনোযোগ হারিয়ে ধৈর্য ধরে নিজেকে তৈরি করতে পারেন, তাহলে বলা যায় এই ছেলেই হতে পারে রিয়াল মাদ্রিদের পরবর্তী গ্যালাকটিকো। তবে সেটার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে আরও কয়েক বছর। দর্শক, আপনার কাছে কি মনে হয় franco mastantuono কি পারবে নিজেকে একজন গ্যালাকটিকো হিসেবে তৈরি করতে? জানাবেন আপনার মতামত পরবর্তী ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।